দর্শক প্রিয় বন্ধুরা, রামশিঙ্গা নিয়ে চলে আসলাম। আর তোমাদের সামনে এই রামশিঙ্গা ধুয়ে গাছ থেকে পেরে নিজের গাছ থেকে কিন্তু নিয়ে আসলাম। আর নিজের গাছের ফল, সরি ফল না সবজি, নিজের গাছের সবজি খাইতে সবারই কম বেশি ভালো লাগে। আর বাজার থেকে আনলে মনে করো যে ফরমালিন থাকেই থাকে, তো সেই ক্ষেত্রে আমি আমার গাছ থেকে তাজা সবজি নিয়ে আসলাম। তো তাজা সবজি আইনা দেখো সুন্দরভাবে আস্তে আস্তে ছুলাই নিচ্ছে। আর এটা কিন্তু একদম কচি, নিজের গাছ থেকে আনা। আর বাজার থেকে যেগুলো আনে ওইগুলো ছুলাইয়া চামড়া ফালাইয়া তারপর কিন্তু রান্না করতে হয়। তো এগুলো কিন্তু মোটামুটি অনেকটাই কচি। তো এই মাত্র নিয়ে আসলাম। আর দেখতেই পাচ্ছ আঁচড়ের সাথে সাথে কিন্তু চামড়াটা চলে যাচ্ছে। আর যদি কচি না হতো তাহলে আঁচড়ের সাথে সাথে কিন্তু চামড়াটা যাইতো না। তো আমি দেখতেই পাচ্ছ একদম আঁচড় দেওয়ার সাথে সাথে চামড়াটা কতটা নরম, কতটা কচি দেখতেই পাচ্ছ, একদম কিন্তু এই হয়ে গেছে। তো এখন এটাকে আমি এই পাশটা ছুলে নিব, এই পাশটা ছুলাই তারপরে কিন্তু ভালোভাবে ধুয়ে নিব। ভালোভাবে ধুয়ে তারপরে কিন্তু ভাজি করব। ভাজি করার জন্য মানে রেডি করছি। তো ভাজি করে তারপরে কিন্তু আমরা গরম রুটি দিয়ে খাবো। আর রুটির জন্য এই ভাজিটা মূলত করা। আর এই ভাজিটা রুটি বা ভাত সবকিছু দিয়েই কিন্তু খাইতে পারো। আর বাচ্চারা কিন্তু মনে করো যে এই রুটি ভাজি কিন্তু খুব পছন্দ করে। আর এই ভাজিটা করলে কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। আর বাচ্চারা যদি না খাইতে চায় তাহলে এটার সাথে একটা ডিম এড করবা। ডিম এড করলে কিন্তু বাচ্চারা খাইবে না মানে একদম খাইবে, লাফায় লাফায় খাইবে। আর অনেকেই বাচ্চার খাবার নিয়ে কিন্তু অনেক টেনশন করো। তো এরকম ভাবে তোমরা যদি করে থাকো তাহলে দেখবে বাচ্চারা কিন্তু ঘরের শাকসবজি, ভাত, মাছ সবকিছুই খাবে। আর তোমরা যদি একটু সুস্বাদু করতে পারো তার সাথে এটা ওটা দিয়ে। তো আমিও কিন্তু প্রথমত আমাদের বাসায় যে বাচ্চারা ছিল তো খাইতো না, তার সাথে আমি একদিন এই ভাজিটা ডিম এড করে করেছিলাম। তারপর দেখি বাচ্চারা একেবারে চেটেপুটে কড়াই পর্যন্ত খেয়ে শেষ। তো সেই জন্য এই ভাজিটা আজকেও আবার করছি। তো আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে বিদায় আমি আজকেও করে নিচ্ছি রুটি আর ভাজি। তো এটা কিন্তু ভাজি করে নিব।
আমার এটা
তো ভাজি করার আগে কিন্তু একটু কষ্ট করতেই হয়।
এটা আপনার
তো এটাকে দেখতেই পাচ্ছ নিজের কাছ থেকে এনে তারপর ধুয়ে তারপরে কিন্তু আমি এটাকে পলে নিচ্ছি, একদম আস্তে আস্তে ছুলাই পলে। তারপরে কিন্তু দেখতেই পাচ্ছ মাঝখান দিয়ে একটা কাঁটা দিয়ে দিচ্ছি। আর যদি গোল থাকে তাহলে শুধু গোল গোল হয়ে যাবে, আর মাঝখানে যে এইটা আছে এটা কিন্তু গলে যাবে, তারপর কিন্তু ভালো লাগবে না। তাই মাঝখান দিয়ে একটা ফাড়া দিয়ে দিচ্ছি। তো এখন আমার পোলা প্রায় মোটামুটি শেষ হয় নাই, তবে অল্প কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে যাবে গো। আর দেখতেই পাচ্ছ এই যে ঢাকনার মধ্যে রাখছি, এই যে দেখো অনেকগুলা জোর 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 করবে। আর নিজের গাছ থেকে সবজি খাওয়ার স্বাদ এবং আনন্দই আলাদা, বুঝতে পারছো? তো আমি নিজের গাছ থেকে নিয়ে আসলাম তো সবজি বাগান থেকে। তো আমার নিজের গাছের সবজিগুলো খাইতে হ্যাভি ভালো লাগে, হ্যাভি মানে টেস্ট লাগে, আর খাইতেও কিন্তু খুব সুস্বাদু। আর তোমরাও
তারপর
যদি তোমাদের বাড়ির আশেপাশে অল্প একটু জায়গা থাকে এরকম মানে গাছ লাগাই রাখতে পারো, তাহলে কিন্তু যদি লাগাই দাও তাহলে কিন্তু নিজের গাছের সবজি খেতে পারবা।
তারপর।
আবারও চলে আসবে নতুন কোনো সবজির ভিডিও নিয়ে তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো টাটা।